আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো ভোরবেলা থেকেই আসলে রান্নাবান্না শুরু। ঈদের দিন ঈদের সেমাই, পায়েস, তারপরে বিভিন্ন রকমের সেমাই আর কি, তারপরে নুডলস, চটপটি, তাই না, পুডিং, যে যার মতো যতটুকু যে যতটুকু পারে আয়োজন করতে সে ততটুকু নিয়েই শুরু করে দেয় ভোরবেলা থেকে, তাই না? এই খুশির আমেজটা আসলে ছোটবেলায় আমরা যেভাবে পেয়েছি সেভাবে কিন্তু এখন আর কেউ পায় না, তাই না? জিনিসগুলো আস্তে আস্তে ফিকে হয়ে যাচ্ছে। তো দুপুরের জন্য কিছু প্রিপারেশন ছিল, ফ্রিজ থেকে বের করে ভিজায় রাখা হয়েছে, রোস্ট ভিজায় রাখা হয়েছে। আর এখানে সবাই, গ্রামের ঈদ তো আসলে ভালো লাগে দেখতে, যে সবাই মিলে একসাথে নামাজ পড়তে যাচ্ছে ঈদগাহ মাঠে, বড় ছোট সবাই এক কাতারে মিলে নামাজ পড়া। আর আমার কিছু ননদিনীরা এই পুকুর পাড়ে বসে বসে হাত পা ডলাডলি করতেছে, তারা গোসল করবে। এখনো সকাল, হালকা হালকা কুয়াশা। গ্রামের পরিবেশটা ঈদের দিন আসলে থাকে অন্যরকম। যদিও আমরা শহরে ঈদ করে অভ্যস্ত, তো গ্রামের ঈদটা আসলে পুরাই অন্যরকম লাগে। গ্রামে শহরে যেমন হইচই হইচই একটা ব্যাপার স্যাপার থাকে, গ্রামে আবার ওইরকম না, কিন্তু খুবই ঠান্ডা শান্ত প্রকৃতির টাইপের থাকে। যেহেতু এবারে এটা গরমের মধ্যে পড়ে গেছে ঈদটা, তো সেই হিসেবে প্রচুর গরম ছিল ঈদের দিন। আসলে নতুন জামা পরে ঘেমে নিয়ে একাকার অবস্থা। তো আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় আমার ননদিনীর সাথে কথা বলতেছিলাম যে এখনো গোসল করেনি, কি করলো। দেন ঘরে এসে নতুন বিছানার চাদর পারলাম, তিন ঘরে তিনটা। বিয়ে হওয়ার পর থেকে আসলে আমার শ্বশুর বাড়িতে ঈদ করা হয়, যার কারণে হয়তো ঈদের পরের দিন বাবার বাড়ি, নয়তো ঈদের দিন বিকালে বাবার বাড়ি, এরকমই হয়। তারপরে হচ্ছে বাবার বাড়ি কয়েকদিন থেকে তারপরে আবার নিজের গন্তব্যস্থলে ফিরে যাও। ঈদের দিন প্রচুর ব্যস্ত সময় কাটে আসলে ঘরের মেয়েদের, তাই না? রান্না বান্না, ঘর দুয়ার ঝাড়া মোছা, আবার আমার ননদিনীর তো অভাব নেই, প্রচুর ননদিনী, সেগুলো সবাই রে সাজুগুজু করাই দিতে হয়। আবার এদিকে রান্নার ব্যাপার স্যাপার থাকে, আবার সবাই এসে আমায় নুডলস খাওয়ার জন্য বাড়ি বাড়ি আসে, তো তাদেরকেও দিতে হয়। সব মিলায় একটা ভালো কাজের উপরে যায় আর কি। তারপরে পরের দিন সকালবেলা, ঈদের পরের দিন সকালে বাবা বাড়ি চলে আসছিলাম। তো এটা একটু রাতের শ্যুট ছিল। একটা পোকা আসছে বাসায়, মানে উড়াল দিয়ে জানালা দিয়ে আসছে, একদম মাছির মতো দেখতে, বাট ঘাসের কালার, ঠিক আছে? কি যে এটা আল্লাহ জানে, আমার ভয়ও লাগতেছিল, তারপরে video করতেছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।